দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি শাকিব খানের বহুল প্রত্যাশিত সিনেমা সোলজারের শুটিং সেটে।
আজকে মূলত শুরু হয়েছে সোলজার সিনেমার প্রথম দিনের দৃশ্য ধারণের কাজ। আর প্রথম দিনেই চমক হিসেবে শুটিংয়ে অংশ নিয়েছেন মেগাস্টার shakib khan. soldier সিনেমায় একেবারে ভিন্ন লুকে হাজির হয়েছেন শাকিব খান। প্রথম দিনের শুটিংয়ে হুডি পরে নিজেকে একেবারে আড়াল করেছেন তিনি। সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে একটি দুর্দান্ত শটে অংশ নিয়েছেন। তার তীক্ষ্ণ দৃষ্টি চাউনি বলে দিচ্ছে সাধারণ মানুষের অধিকার আদায়ের বদ্ধপরিকর শাকিব খান। প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করলেন জনপ্রিয় নির্মাতা ও অভিনেতা তৌকির আহমেদ। এরই মধ্যে তৌকির আহমেদ প্রথম দিনের মধ্যেই শুটিংয়ে অংশ নিয়েছেন। এছাড়াও প্রথম দিনের শুটিংয়ে আরও অংশ নিয়েছেন গুণী অভিনেতা তারিক আনাম খান।
বর্তমান সময়ের মানুষের চিন্তা ভাবনা আর বাস্তবতা নিয়েই সাজানো হয়েছে সোলজারের গল্প।
সোলজার সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ও জান্নাতুল ফেরদৌস ঐশী। সিনেমাটি নির্মাণ করেছেন সাকিব ফাহাদ। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের সমন্বয়ে তৈরি এই গল্পে আশাবাদের কথাও ব্যক্ত করেছেন নির্মাতা। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুতেই do it ছাড়াই মুক্তি পেতে পারে সিনেমাটি।